মামা, তুমি যেখানে বসে আছো তোমাকে নেয়নি ঘরে? কেন নেয়নি? ঘরে কে আছে? কে আছে বাবা? কে আছে ঘরে? তুমি এখানে কেন বসে আছো সেটা আগে শুনি। আদৌ কি ঘরে আছে কেউ? কেন বসে আছো? কি হলো? কি বক্তব্য কি? ছাদে কেউ যাবে না, ওখানে সুজি সুজি আছে ছাদে। চলো ওখানে চলো। কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো, আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো, ওই যে ওই যে, এখানে শো, আসো। এই যে এই যে, এই যে কত সুন্দর জায়গা রে বাবা। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ আমি তোকেই দিচ্ছি। নাও শো, ওখানে শো, শো, তুমি শো, তুমি show. Good boy, good boy. মাম্মা, তোমার কি ঘুম পেয়েছে? মাম্মা ঘুমু পেয়েছে? মামা, আজকে একটু ছেলেটার শরীরটা একটু খারাপ আছে। হি বাবা, কে রে? কে? হি কে? কে? সব ব্যাপারে দেখা চাই ওর। এ দেখ কে। হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুম করো, তুমি ঘুম করো। মাম্মা ওদিকে না, ওদিকে না, ওদিকে যাওয়া যাবে না। আরে ওদিকে ফুল রয়েছে, ওটা কালকে ফেলবে বাবা। চলো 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 চলো, ঘুম কোপা, এখানে শুয়ে পড়ো। দাঁড়া, আমি এখানে স্লাইডিংটা টেনে দিচ্ছি। হলো, হয়েছে? হ্যাঁ বাবা, মামা, এবার আমি এদিকটাতে শোবো। এদিকটাতে আমি শুই।
এই যে তাকাও, তুমি এখন ছাদে যেতে পারবে না, 4টে বাজে, দিন নেই রাত নেই, ছাদে যাবে। আর এই যে গায়ের মধ্যে এই যে ধুলো গুতুলো, যেটা বারণ ওর। উচিত কথা বললে এখন মশার পেছনে দৌড়াচ্ছে। হ্যাঁ, ওদিকে যায় না, এখানে শো। কি আছে ওটায়? আবার দেখি এদিকে দিয়ে দিচ্ছি, এই দেখ এটা দিয়ে দিলাম, এই যে মামা, এই যে দিয়ে দিয়েছি। বসে পড়ো তুমি, ওখানে বসে পড়ো তো। এই দেখ, এই দেখ, এই সকালবেলায় ওষুধ খেলি, তারপরে কি সকালবেলায় যে ওষুধ খাওয়া হলো, তারপরে কি? মামা মামা কি হলো? হ্যাঁ, এইটার অবস্থা। আর এই যে, কি হলো? হি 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 হি, ওলে বাবালে, ওলে বাবালে।
মাছ কাটবো।